Hello friends, good morning. এখন বাজে হচ্ছে দশটা পনেরো। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো কি শেয়ার করছি। এক সেকেন্ড, রান্না করছি তো ঝাঁজটা আসছে। তো আজকে আমি তোমার সাথে শেয়ার করবো আমার হোম tour, কারণ তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো যে আমার এই ঘর, আমার এই রুম একটু ঘুরিয়ে দেখাতে, জিনিসপত্র তোমার সাথে একটু শেয়ার করতে। দাঁড়াও, রান্না করছি তো এখানে, এই দেখো পেঁপের ঘন্ট করছি, পেঁপেটাকে গ্রেট করে ঘন্ট করছি। তো এটা বন্ধ করে তোমার সাথে কথা বলতে বলতে নিচে লেগে গেলে পুড়ে যাবে। তো এখনও রান্না বান্না সেরকম কিছু হয়নি, হবে, ঠিক আছে। একটা হচ্ছে, দেখো মশলা রেডি করে রেখেছি, কাতলা মাছ করব দই দিয়ে। মাছটাও দেখো লবণ হলুদ মাখা হয়নি, এই যে মাছটা লবণ হলুদ মাখা হয়নি, মাখবো, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তারপর সে রান্না বান্না করবো। তার আগে বলে দিই হচ্ছে এটা আমাদের হচ্ছে ভাড়া বাড়ি, আমরা ভাড়া থাকি। এটা আমাদের তিন নম্বর বাড়ি। আমি বিয়ে হয়ে আসার পর একটা বাড়িতে উঠেছি, সেখানে এক বছর ছিলাম। তারপর আর সেকেন্ড বাড়িটায় হচ্ছে অনেক বছর ছিলাম। ওই বাড়িটা একটু বর্ষাকালে জল আসতো তো ঘরে টরে জল ঢুকে যেত বলে আমাদের বাধ্যতামূলক চেঞ্জ করতে হয়েছে, তার না হলে কোনো সমস্যা ছিল না। ওই ঘরে তাও তোমার আট বছর ছিলাম, এরকম আট বছর না ছ বছর, সরি ছ বছরের মতো ছিলাম। তারপর এখানে হচ্ছে প্রায় তিন থেকে সাড়ে তিন এরকম হবে হয়তো এই ঘরটায়। তো আমি এই ঘরে আসার পরে আমি ভিডিও স্টার্ট করেছি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমাদের তোমরা আমাকে আশীর্বাদ করো, তোমরা আমাকে এত ভালোবাসা দাও যে এটাই যেন আমাদের শেষ ভাড়া বাড়ি হয়, এখান থেকেই যেন সোজা হচ্ছে আমাদের স্বপ্নের কোনো কিছু যেন হয়, নিজের বাড়ি নিজের ঘর যেন কোনো কিছু হয়। কারণ কি বলতো, যারা ভাড়া থাকে তারাই একমাত্র জানে যে ভাড়া বাড়িতে থাকা কতটা কষ্ট, কতটা যতই হোক নিজের বাড়ি আর ভাড়া বাড়ির মধ্যে অনেক তফাৎ হয় গো। যতই আমি সুন্দর করে গুছিয়ে রাখি না কেন, ভালোভাবে থাকি না কেন, তবু নিজের বাড়ি আর ভাড়া বাড়ির মধ্যে অনেক তফাৎ হয়। তো সেরকমভাবে তোমার সাথে কোনো সময় হোম tour বা roomtour বা কিচেন tour এরকমভাবে শেয়ার করা হয়নি। তা তোমরা যখন এতবার করে আমাকে বলছো তো চলো দেখিয়ে দিই। তবে হ্যাঁ, একটা কথা বলি, আমি কিন্তু কোনো কিছু যে গুছিয়ে রাখা বা হোম tour তোমাদের সাথে দেবো বলে যে গুছিয়ে টুছিয়ে রেখে সেটা না, একদম Raw ভিডিও তোমার সাথে শেয়ার করছি। যেমন আমার রেগুলার থাকে সেরকমই তোমার সাথে শেয়ার করবো। কোনো কিছু না, কেউ প্লিজ বাজে কমেন্ট করো না বা কীরকম বা হোম tour দিচ্ছে একটু গুছিয়েও রাখতে পারিনি বা কোনো কিছু এরকম প্লিজ বলো না। আমি একদম র তোমাদের সাথে ভিডিও দেবো, ঠিক আছে? তো চলো প্রথমে বাইরে থেকে তোমার সাথে স্টার্ট করি, আমি ব্যাক ক্যামেরা করে দিচ্ছি।
তো ফার্স্টে দেখাই, এটা আমাদের ঢোকার গেট। বাইরে আমার অনেক গাছ টাছ আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে বাইরে আমার কিছু গাছ আছে এখানে, এদিকটা দড়ি টাঙানো আছে, আমি জামা কাপড় কেচে এখানে জামা কাপড় মেলি। তো এই যে দুটো গামছাও ঝোলানো আছে, আর এই যে এদিকেও কিছু গাছ আছে আমার।
আর এদিকটা হচ্ছে কল আছে, যে টাইমে টাইমে জল আসে সেই কলটা এখানে আছে। আর এই পাইপটা দিয়ে আমাদের সোজা জল যায় হচ্ছে বাথরুমে। তো চলো আমি এই গেটটা এখন বন্ধ করে দিই। তারপর ঢুকেই হচ্ছে এটা আমাদের একটা ছোট্ট খাট্ট ব্যালকনি বলতে পারো। এখানে হচ্ছে তুলসী গাছ আছে, কিছু আমার ইনডোর প্ল্যান্ট আছে, আর এখানে হেলমেট, জামা কাপড় মেলার ক্লিপ, ঝুলঝাড়ু অনেক কিছুই আছে। আমার কিছু হাজব্যান্ডের পার্সেল এসছে, সেগুলো রিটার্ন যাবে। একটা এক্সট্রা সিলিন্ডার আছে, জল টল, তারপর জুতো, একটা জুতোর র্যাক, তারপর এখানে ডাস্টবিন থাকে, জুতো থাকে, এই তো ব্যাস। তো এখানে ঢুকে যাওয়ার পর এটা হচ্ছে ঘরের দরজা, ওপরে একটা আমাদের হনুমানজি আছে। তো চলো ভেতরে ঢুকে যাই। ঢুকেই বাঁদিকে হচ্ছে আমাদের ডাইনিং টেবিল আছে। তো ডাইনিং টেবিল, এই যে দুটো চেয়ার আছে। এই ডাইনিং টেবিলটা আমাদের বানানো, মানে আগে প্রথমে আমাদের কাঠের একটা চেয়ার ছিল, সেটাকে চেঞ্জ করে এটাকে বানানো হয়েছে। তো তার উপর যা যা থাকে, একটা ফুলদানি আছে, কিছু জলের বোতল আছে, আবার টুকটাক যেগুলো থাকে ধরো লবণ, ঘি, গোলমরিচের গুঁড়ো, আচার, এইসব, ঠিক আছে। আর ফোন চার্জ হয়, এই যে ফোন চার্জ হচ্ছে, স্ট্যান্ড আছে দুটো। তো এখানে আমাদের ভাত খাওয়া হয়। আর তারপরে ডাইনিং টেবিলের পাশেই হচ্ছে আমাদের কিচেন। কিচেনটাও চলো তোমাদের দেখাই। তো এই যে কিচেন, যতটা সম্ভব ততটা ভাড়া বাড়িতে আমি গুছিয়ে রেখেছি। কি বলতো, ভাড়া বাড়িতে এই একটা সমস্যা যে জিনিসপত্র এক্সট্রা তৈরি মানে করতে ভীষণ গায়ে লাগে, কারণ আজ এই ঘর কাল ওই ঘর, অস্থায়ী, আমরা হচ্ছে অস্থায়ী, তাই না? তবুও ইচ্ছে তো হয় না জিনিসপত্র জিনিসপত্র করা, সংসার সুন্দর করে গুছিয়ে রাখা। তো এদিকে হচ্ছে একটা র্যাক করেছি, এখানে লবণ, সরি এখানে চিনি, চা আর হচ্ছে লবণ হলুদ থাকে। এখানে কিছু বাসন রেখেছি, এখানে একটা স্ট্যান্ড আছে, এখানে চায়ের কাপ টাপ সব কাচের জিনিসপত্রগুলো এখানে থাকে। আর তারপর এখানে মিক্সার মেশিন আছে, ইলেকট্রিক কেটেল আছে, যেগুলো রান্নায় প্রয়োজন হয়। তারপর রান্না টান্না তো এখানেই রাখি। তবে যেগুলো বাদবাকি থাকে সেগুলো সব ফ্রিজে রেখে দিই। আর এখানে রান্নাবান্না হচ্ছে, এখানে কিছু চামচ হাতা এগুলো আছে, তো এগুলো এখানে থাকে। এখানে তেলের বোতল, সাদা তেল, সর্ষের তেল এগুলো থাকে। এখানে আমার ঝুড়িটা থাকে, এটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, ভীষণ হেল্পফুল এই ঝুড়িটা। আর এক্সট্রা যে জলগুলো থাকে সেগুলো পুরো সিঙ্কের মধ্যে পড়ে যায়। তো বাসন টাসন ধরো মাজা হয়ে গেছে, তো এখানে এই ঝুড়িটা থাকে। আর টুকটাক এই যে এখানে সব তাওয়া টাওয়া ফোড়ন দেওয়ার, এখানে এখানে কসবাইট লিকুইডটা থাকে, বাসন মাজি এখানে। তারপর আমাদের না আগে এই রান্নাঘরটা এরকম ছিল না, ঠিক আছে, তারপর মার্বেল ছিল, তো আমরা একটু প্রবলেম হয়েছিল, ভেঙে গেছিলো বলে, তো আমরাই নিজেরাই খরচা করে এই টাইলসগুলো তারপর এইগুলো সব লাগিয়ে নিয়েছি। তারপর তখন আমি এই দুটো স্ট্যান্ড এক্সট্রা করে নিয়েছিলাম। টুকটাক জিনিসপত্র থাকে ওই যে ওখানে থাকে। তারপর এখানে এই যে গ্যাসের লাইট থাকে, আমার হামল দিস্তা থাকে, এই এইটা থাকে সবজি কাটার। আর এই জায়গাটা হচ্ছে সবজি এলা এসে আমাকে ডাকছে বৌদি বৌদি করে। হ্যাঁ আমি নেবো না, না সবজি আছে। আর এখানে হচ্ছে রান্না করার জলগুলো ভরে রাখি, এখানে তিনটে বোতল থাকে। আর এখানে তো রান্না করি। এখানে আমার গ্যাস সিলিন্ডার আছে, এখানে জলের বালতি থাকে, এই বালতিটাও ভরে রাখি, ভাত টাত রান্না করতে হয়। আর এই জায়গায় হচ্ছে আমার চালের ড্রাম থাকে, চাল থাকে এর মধ্যে, আর কিছু ঝুড়ি টুড়ি আছে। আর এটাই হচ্ছে এর নিচে থাকে আমার মুদিখানার সব সদাই, কিছু বাসনপত্র থাকে, বড় বড় যেসব বাসনগুলো থাকে। তো এটা আর কি দেখাবো, তেল শিশির মধ্যে তেল ঢালা হয়েছে, বাদবাকি বাবা এত আওয়াজ হবে, তোমরা প্লিজ একটু মাইন্ড করো না। সবজি ধরো এই টাইমটা সবজি টবজি আসে, আর সর্ষের তেল সাদা তেল শিশির মধ্যে ঢেলেছি, বাদবাকিটা কি করব এই বাটির মধ্যে রেখে দিয়েছি, ওটা যখন ফাঁকা হবে আবার বাদবাকি ঢেলে দেবো। এই রাখার খুব সমস্যা গো। তো আর এই যে এখানে মশলাপাতি সব আছে, আর ওখানে থাকে হচ্ছে আলু পেঁয়াজ রসুন এগুলো থাকে। আর এখানে একটা ঝুড়ি ছিল, এর আগের ঘরে আমি এই ঝুড়ির মধ্যে বাসন রাখতাম, তো এখন এর মধ্যে এক্সট্রা হাঁড়ি টাড়ি সব কিছু রাখি, প্রেশার কুকার টোকার সব কিছু। আর এটার মধ্যে থাকে হচ্ছে আমার স্টোর, মানে এক্সট্রা যে মুদিখানার বাজারগুলো থাকে সেগুলো থাকে। আর ওখানে টুকটাক তেলের বোতল টোতল আছে। তো এই হচ্ছে আমার রান্নাঘর, তোমার সাথে এক ঝলক শেয়ার করে দিলাম, ঠিক আছে? রান্নাঘরটা শেয়ার করলাম। আর এবার আসি রান্নাঘর থেকে বেরিয়ে, এখানে দেখো আমার একটা জলের জার আছে, এটা থেকে জল খাই। এখানে হচ্ছে আমাদের কমন ওয়াশরুম, যেটা আর শেয়ার করছি না। এখানে জামা কাপড় কাচবো জল আসলে, যেহেতু পাইপ দিয়ে জল আসে বললাম, কম মানে মোটরের জল আছে, মোটরের জলটা কি বলো তো প্রচণ্ড আয়রন, তো জামা কাপড় কাচবো বলে বাথরুমে রেখেছি, জল আসলে কাচতে হবে। তো এই যে বাথরুমে কিছু আমার স্ট্যান্ড আছে, সেগুলো আমাদের ইউজ করার থাকে, তো আর বেশি ডিটেলসে দেখালাম না। বাথরুম থেকে বেরিয়ে আমাদের একটা বেসিং আছে, বেসিংয়ের পাশে হচ্ছে একটা আয়না আছে, এই যে আমি হাই। আর এখানে আমাদের আমার জায়ের ছেলে আর আমার মেয়ে গজিও লাইকে সেজেছিল, তার ছবিটা আছে। আর এটা আমি হচ্ছে করোনার সময় লকডাউনে আমি এটা তৈরি করেছিলাম। হ্যাঁ, এই আয়নাটা আমাদের এই ঘরে আসার আগের থেকেই ছিল, এর জন্য আরও দরকার, তো আয়না তো দরকার হয়। তার পাশে আছে আমাদের একটা বড় ফ্রিজ, যেটা আমাদের নতুন নেওয়া হয়েছে। তো এই যে এটা হচ্ছে ফ্রিজ। কি ব্যাপার আটকাচ্ছে না কেন? এবার আটকেছে। মাছ রেখেছি ফ্রিজে, ধরছিল না। তো এটা হচ্ছে আমাদের ফ্রিজ। তার ফ্রিজের পাশে হচ্ছে আমাদের একটা স্ট্যান্ড কিনেছি, এই স্ট্যান্ডটা ভীষণ ভালো, ঠিক আছে। অনেক কটা থাক আছে, পাঁচটা থাক, যেসব জিনিসপত্র শ্যাম্পু, বডি অয়েল, আরও অনেক কিছু, সার্ফের কৌটো, ভিম বার, জেল টেল সব কিছু এর মধ্যে রাখা হয়। আর তারপর হচ্ছে এখানে একটা আমাদের দরজা আছে, হিসেব মতো আমাদের হচ্ছে এন্ট্রি দরজা হচ্ছে এইটা। ফ্ল্যাটে যেরকম থাকে কি একটা থাকে ব্যালকনি থাকে, কিন্তু আমাদের যেহেতু রাস্তা এদিকেও আছে এদিকেও আছে, তো এর জন্য আমাদের এইটাই মেন কাজে লাগে, এর জন্য আমাদের এটা খোলা থাকে আর এই দরজাটা দিয়েও বেরোনো যায়। তো এই দরজাটা আমাদের বন্ধই থাকে। তার উপর আছে হচ্ছে একটা ঠাকুরের ছবি, তার উপর একটা বড় ঘড়ি আছে, আর এখানে আছে হচ্ছে আমার স্বপ্নের জিনিস, সেটা হচ্ছে আমার সিলভার প্লে বাটন, তোমাদের ভালোবাসায় পাওয়া। তারপর এদিকে আসলে নিচে দেখো এখানে একটা আছে হচ্ছে লন্ড্রি ব্যাগ, এখানে অনেক কিছু জামা কাপড় রাখা হয় যেগুলো কাচা ধোয়া করতে হবে। তার পাশে আছে এখানে একটা মাইক্রোওভেন রাখার হচ্ছে একটা কি বলবো এটা র্যাক না কি বলবো টেবিল টাইপের, তার ভেতরে অনেক কিছু জিনিস আছে, চিনেমাটির জিনিস, কাপ টাপ, শোপিস, মেয়ের প্রাইজ, অনেক কিছু আছে। তো এটা আমাদের হচ্ছে মাইক্রোওভেন, তার উপর একটা ফুলদানি আছে। আর এই টিস্যু পেপারের রাখার এটা হচ্ছে আমি বানিয়েছি বিয়ের কার্ড দিয়ে। তারপরে এই যে একটা বুদ্ধা আছে, তার পাশে আছে হচ্ছে আমাদের অ্যালেক্সা, অ্যালেক্সা, তো অ্যালেক্সা আছে, আর একটা হচ্ছে মিউজিক সিস্টেম আছে, ঠিক আছে। তার পা
Sorry, I don't know that.
ওকে তার পাশে হচ্ছে আছে আমাদের একটা ছোট্ট রুম, চলো দেখাই। তো এই রুমটা হচ্ছে এরকমই থাকে, ঢুকেই হচ্ছে এদিকে একটা কম্পিউটার আছে যেটা মাঝে মধ্যে ইউজ হয় মেয়ের পড়াশোনার জন্য, হাজব্যান্ডের অফিসের কাজের জন্য মাঝে মধ্যে ইউজ হয়। আর আমার ফোন থেকেই আমি এডিট করি। এখানে ফুলদানি আছে আর জামা কাপড় কিছু ভাঁজ করা আছে যেগুলো আমাকে আলমারিতে ঢোকাতে হবে। তারপর আমাদের ওয়াইফাই আছে, এই যে মেয়ের একটা ছবি আছে, এটা গেল। তার পাশে হচ্ছে আমাদের আলমারি আছে, তারপর টুকটাক শীতের কম্বল টম্বল এগুলো আছে। তার পাশে একটা টুল আছে যেগুলো আমরা ঘুরতে গেছিলাম রিসেন্টলি, তার ব্যাগটা এখন আমার ঢোকানো হয়নি, সেগুলো আছে, ঢোকাতে হবে। আর এ সাইডে আছে টুকটাক জিনিসপত্র, মানে তোমাদের কি বলবো, ভাড়া বাড়িতে ধরো অনেক কিছু ম্যানেজ করে রাখতে হয়, মেয়ের খেলনা আছে, হেলমেট আছে, অনেক কিছু অনেক কিছু। তারপর এদিকে একটা জানলা যেটা খোলা থাকে, খুব একটা আলো ঢোকে না। এপাশে একটা কাঠের ফুলদানি আছে, মেয়ের একটা বল দিয়ে খেলনা আছে। আর এটা হচ্ছে আমাদের সোফা কাম বেড, যেটা আমরা উঠিয়ে রাখি, লোকজন আসলে এটা ফোল্ড ফোল্ড করে রাখি, লোকজন আসলে এটা খোলা যায়। তারপর বিছানা টিছানা পাতা হয়, মানে কি বলে সবসময় পেতে রাখলে না ভিজে যায়, খুব একটা রোদ আসে না তো নিচটা পুরো ভিজে যায়, নষ্ট হয়ে যাবে, এর জন্য দাঁড় করিয়ে রাখি। তারপর আছে হচ্ছে একটা স্ট্যান্ড ফ্যান, আর এখানে আমার মেয়ের কিছু ছবি আছে। আর তারপর হচ্ছে এটা হচ্ছে বাংকার, যে অনেক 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 জিনিস আছে, অনেক জিনিস আছে, কিছু স্টিলের বাসনপত্র আছে, কিছু কাঁথা কম্বল এগুলো আছে, ওখানে আমাদের ট্রলি ব্যাগ আছে এইসব। তার পাশে হচ্ছে তার নিচে একটা থাক আছে যেখানে আমার বড় মা ঠাকুর টাকুর সব আছে, মেয়ের ছবি, টিস্যু, অনেক কিছু আছে, যাবতীয় জিনিসপত্র আছে। এখানে আমার সিংহাসন, এই যে এখনও ঠাকুর পুজো দেওয়া হয়নি, দেয়া হবে এইসব। আর এখানে একটা কি বলবো এটাকে, লন্ড্রি ব্যাগই বলো, এর মধ্যে কিছু মেয়ে ছোটোবেলাকার কাঁথা টাথা, মশারি, এক্সট্রা মশারি লোকজন আসলে যেগুলো থাকে সেগুলো থাকে, তার উপরে জামা কাপড় মেলি, হ্যাঙ্গারগুলো আছে, ঠাকুরের জিনিসপত্র। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা রুম, যেটা লোকজন আসলেই বেশি ইউজ হয়, তাছাড়া ইউজ হয় না। আর ওখানে হচ্ছে মেয়ের সবসময় পরা জামা কাপড় আছে, ঠিক আছে। তো চলো লাইটটা অফ করে দিই।
তো এই ঘর থেকে বেরোনোর পরে আছে হচ্ছে সুন্দর একটা পাখির স্ট্যান্ড, মানে কি বলে এগুলোকে, যাই হোক এটা আছে, এটা আমি রাজস্থান থেকে কিনেছিলাম। তারপর আছে হচ্ছে একটা সুন্দর ওয়াল র্যাক, যেটা অনলাইন থেকে কিনেছিলাম আর সুন্দর করে সাজিয়ে রেখেছি। আমার খুব প্রিয় এই এই জায়গাটা আর হচ্ছে এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। তার পাশে হচ্ছে আমাদের বেডরুম, চলো এটাও আমার রাজস্থান থেকে কেনা। তো এটা হচ্ছে আমাদের বেডরুম। তো লাইটটা অন করি। কচুর শাক, এই শাক, অনেক কিছুই আসছে। তো ঢুকেই হচ্ছে ডান দিকে আমার একটা বড় বেড আছে, বেডের ওপরে মেয়ের একটা টেডি বিয়ার থাকে। আর এই জামা কাপড়গুলো আমাকে ভাঁজ করতে হবে, সব কাঁচা জামা কাপড় কালকে কাঁচা হয়েছিল, সেগুলো ভাঁজ করা হয়নি, সেগুলো ভাঁজ করব। তার পাশে একটা টুল আছে, টুলের ওপরে মেয়ের হারমোনিয়াম আছে, হারমোনিয়ামের ওপর হচ্ছে আমাদের বালিশ টালিশগুলো থাকে, ঠিক আছে। তার ওপরে কিছু সুন্দর জিনিস আছে, এই পাশে একটা বড় একটা জানলা আছে, তার ওপরে এসি আছে, তারপর প্যাঁচা আছে, আর একটা সুন্দর রাধাকৃষ্ণ ছবি আছে। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, আর এই পাশেই হচ্ছে মেয়ের এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত ছবি আছে একসাথে বাঁধানো। তারপরে জানলার পাশে হচ্ছে একটা ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটা হচ্ছে মেয়ের আর হাজব্যান্ডের জামা কাপড় থাকে। এখানে একটা ফটো ফ্রেম আছে, যেটা আমরা কাশ্মীর ঘুরতে গেছিলাম, রাজস্থান ঘুরতে গেছিলাম, ওখানকার কিছু ছবি সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখানে ফুলদানি আছে একটা গণেশের, অ্যাকচুয়ালি এটাও একটা গণেশ, এই গণেশ ঠাকুরটা আমাদের বিয়ের পর থেকেই আমাদের সাথে আছে, তো এটাকে ফেলতে ভীষণ মায়া হয়, তো কোথায় রাখবো এর জন্য এই গণেশটার সামনে এই গণেশটা রেখে দিয়েছি। তো মেয়ের একটা ছবি আছে, একটা লাইট আছে, আমার ভিডিও করার সময় ভীষণ কাজে লাগে, মেয়ের পড়ার সময় কাজে লাগে। এটা হচ্ছে অটোমেটিক, টাচ করলেই হয়ে যায়। এই দেখো তিনটে কালার হয়, ব্রাইট। আর তারপর হচ্ছে আমাদের শোকেস, এই যে এই শোকেসটা আমার বিয়ের, আমি যখন কলকাতায় আসবো তার কিছুদিন আগে আমার হাজব্যান্ড কিনেছিল। তো এই যে তার উপর একটা ঘড়ি আছে, আর দুদিকে দুটো ফুল ফুলদানি আছে। তো এটা হচ্ছে শোকেস, এখানে আমার সবসময় পরা জামা কাপড় থাকে, হাজব্যান্ডের সবসময় পরা জামা কাপড় থাকে, এইসব। আর শোকেসের এখানে মেয়ের টেডি বিয়ারগুলো আছে, এখানে আমার সব কসমেটিক্স থাকে, মেয়ের আমার সব কসমেটিক্স। তারপর সেট টপ বক্স, রিমোট টিমোট আর আমার ওষুধ, ঠিক আছে। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের টিভি, টিভির ওপরে একটা পাখি আছে আর একটা বিড়াল আছে। তার পাশে হচ্ছে মেয়ের বুক সেলফ, এখানে মেয়ের বইটই থাকে। দেখো কি অবস্থা, যত শাড়ি ততই এরকম হয়ে যায়। আর এদিকে দরজার সাইডে ছাতা, ব্যাগ, সবসময় রাফ ইউজ করার মেয়ের ব্যাগ ট্যাগ কম্পিউটারে যায়, এসব ব্যাগ ট্যাগগুলো থাকে। ব্যাস এই ছোট্ট ঘরটা তোমাদের ঘুরে দেখালাম। তাও তো লাইট টাইট আছে। আর এদিকে এটা হচ্ছে বেরোনোর দরজা, এখানে কিছু ঠাকুরের ছবি আছে, এই তো।
তোমাদের সাথে শেয়ার করলাম একদম Raw একটা ভাড়া বাড়ির হোম tour. তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যতটা পেরেছি ততটা সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করেছি, ভাড়া হোক আর যাই হোক, তাই না, এটাই আমার স্বর্গ, আর কিছুই না। যখন এখানে সংসার পেতেছি এটাই আমার স্বর্গ, এটাই আমার সব কিছু। রান্না করি, আর তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.